নমস্কার বন্ধুরা, ড্রিমস কিচেন চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি কুমড়ো ফুল ভাপা। এই ভিন্ন স্টাইলের রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে বেশ লাগে। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি রেসিপিতেই চলে যাওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি কুমড়ো ফুল, যেটা আমি আমাদের চাষের বাগান থেকে সংগ্রহ করেছি। আপনারা বাজার থেকে পেয়ে যাবেন। কুমড়ো ফুলগুলো এইভাবে পরিষ্কার করে নিয়েছি, ভিতরে রেণুগুলো ফেলে দিয়েছি আর ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি দু চামচ দিয়ে দিলাম কালো সর্ষে। আপনাদের কাছে যদি হলুদ সর্ষে থাকে সেক্ষেত্রে দু চামচ হলুদ সর্ষে ইউজ করতে পারেন। এবার দু চামচ পোস্ত আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার পোস্ত আর সর্ষেটা ড্রাই অবস্থায় একবার গুঁড়িয়ে নেব। এর ফলে সর্ষের পেস্টটা খুব ভালো হয় আর লবণ দেওয়ার কারণে তেতো ভাবটা আসেই না। এবার গুঁড়িয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটু জল আর দুটো কাঁচা লঙ্কা। একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে একটা বাটি টাইপসের টিফিন কৌটো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর পোস্তর পেস্ট। দিয়ে দিলাম অল্প একটু লবণ। যেহেতু আমি সর্ষে পোস্ত বাটার সময় লবণ দিয়েছি, সেক্ষেত্রে লবণটা একটু বুঝিয়ে দিয়েছি, আপনারাও সেরকম বুঝিয়েই দেবেন। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু চিনিও এর মধ্যে অ্যাড করে দিলাম।
In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring
এবার সমস্ত উপকরণ এইভাবে মিক্স করে নিতে হবে। যেহেতু কুমড়ো ফুল, এতে খুব বেশি পরিমাণ ঝালের প্রয়োজন নেই। আপনারা যে যত পরিমাণ ঝাল খেতে চান সেই অনুযায়ী এতে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। ভাপা সে যে কোনোই ভাপা হোক না কেন সরিষার তেল ছাড়া এটা কমপ্লিটই হয় না। মিক্স করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। কালো জিরে দেওয়ার ফলে এর টেস্টটা খুব ভালো আসে আর একটা সুন্দর স্মেলও আসে। কালো জিরেটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার কেটে রাখা কুমড়ো ফুলগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। সর্ষে আর পোস্তর পেস্টের সঙ্গে কুমড়ো ফুলটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন আমি চামচের সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
কত সুন্দর মিক্স করা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারাও করে নেবেন। আপনারা চাইলে এর মধ্যে নারকেল কুড়াও ইউজ করতে পারেন। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি ঘরোয়া কিছু উপকরণের মাধ্যমে এই রেসিপিটি বানিয়ে দেখালাম আপনাদের। এবার টিফিন কৌটোর মুখটা আমি ঢেকে দিলাম। আগে থেকে আমি গ্যাসের উপরে একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এবার যে টিফিন কৌটোটা রেডি করেছিলাম সেটা বসিয়ে দিলাম। আর একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। দেখুন পনেরো মিনিট পর আমাদের কুমড়ো ফুল ভাপা রেডি হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। দেখুন কত সুন্দর হয়েছে আর টেস্টটাও ভীষণ ভালো এসেছিলো। গরম ভাতের সঙ্গে অসাধারণ লেগেছে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।